গত রবিবার দিনকে ছিল রান্না বান্নার তুমুল আয়োজন, তাই ভিডিও শুরু থেকেই তোমাদের খাবার দাবার দেখাচ্ছি। সেদিন আমার মা, বোন, আমার বন্ধুর আসার কথা ছিল। আর এখানে ইলিশ মাছটা ভাপা বসানোর জন্য তখন রেডি করছিলাম। আর এখানে বানাচ্ছিলাম হচ্ছে দই চিংড়ি। আমার বন্ধু যেহেতু মাছ বলতেও কোনো মাছই খায় না, এমনকি ইলিশ মাছও ও খায় না, তো এখানে একটু দই চিংড়ি বানিয়েছিলাম ওর জন্য। সমস্ত কিছু কষানোর পর এখানে দই দিয়ে তখন গ্রেভিটা প্রায় রেডি, আর চিংড়ি মাছগুলোকে দিয়ে করে নিয়েছিলাম দই চিংড়ি। এর মধ্যে ওরা এসেও গেছে, কিন্তু রান্না তাড়াহুড়োতে ওদেরকে দেখানোর সময়ই পাইনি আমি। তো যাই হোক, এখানে দেখুন একজন বড় মানুষ তখন খেতে বসেছে, এই ক্লিপিংসটা নিতে পেরেছিলাম। তারপর দেখো এখানে ভাপা ইলিশ তখন একদম রেডি। দেখতে তো বেশ ভালো লাগছিল, কিন্তু সবাই খেয়েও বলেছে খুব ভালো হয়েছে। তো যাই হোক, এখানে তখন লাঞ্চ রেডি করে ফেলেছিলাম। করেছিলাম হচ্ছে ভাত, ডাল, ইলিশ মাছের মাথা আর ডিম ভাজা, ইলিশ ভাপা আর দই চিংড়ি। এখানে দুপুরবেলা সবাই শুয়েছিল আর তখন মেশোর সঙ্গে খেলা চলছিল। এই যে এখানে তখন খেলছে, আর আমরা তখন একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। আর আমার মা তখন নিচে শুয়ে ফোন ঘাঁটছে। তারপর বিকেলবেলা আমরা একটু আইসক্রিম খাচ্ছিলাম, আর একে তো আইসক্রিম দেওয়া যায়নি, কিন্তু এই আইসক্রিমের প্যাকেট নিয়ে খেলা করছিল। আর সন্ধেবেলায় তখন এখানে রান্নাঘরে এসেছিলাম একটু চা করতে, আর দেখো আমার পিছন পিছন এসেছে। আর রান্নাঘরটা ওর খুব পছন্দ হয়েছে, এই র্যাকটা ধরে ও উঠছে আর নামছে। তারপর এখানে জামা কাপড় পরে ফেলেছে, তখন বাড়ি যাবে বলে, আর বারবার করে ঘরে ঢুকছে আর রান্নাঘরে আসছে, আর আমার কাছে এসে চিনি চাইছে, চিনি খাবে বলে। তো যাই হোক, ওর মুখে অনেকবার চিনি দিয়েছি, যতবার চিনি দিচ্ছি একবার করে নিচ্ছে, নিয়ে ঘরে দৌড় মারছে, এসে আবার চিনি চাইছে। এই দেখো কীরকমভাবে চিনি খাচ্ছে। তারপর এখানে সাজুনি একটু লিপস্টিক লাগাতে চেয়েছিল, ওর মা ওকে লিপস্টিক লাগিয়ে দিচ্ছিল, তা করেও হয়নি, আমার বোনের কাছে শুয়ে পড়ে লিপস্টিক লাগিয়েছে। আর দেখো ফোনের ফ্রন্ট ক্যামেরাটা ধরতেই কীরকমভাবে ঠোঁটটা দেখছে। আমার বোন আবার এই রকমভাবে মুখটা করতে বলছে বলে বোনের মুখের দিকে দেখে নিল, দেখে নিয়ে সেই চেষ্টাই করছে। তো যাই হোক, এখানে সবাই মিলে তখন চা খাচ্ছিলাম, আর আমার মা তখন রেডি হয়ে গেছিলো। তারপর বেরিয়ে পড়েছিলাম, ওদেরকে একটু এগিয়ে দেওয়ার জন্যই বেরিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা এটুকুই। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, ফেসবুক পেজটাও ফলো করে দিও। টাটা।